হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটা দিক নির্দেশনামূলক অথবা আপনাদের জন্য ভালো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটাতে। আমি একজন ব্লগার হিসেবে আমার এই চ্যানেলটা তৈরি করছি। যে ভিডিওটা যেই চ্যানেল থেকে এই ভিডিওটা আপনারা যে চ্যানেল থেকে দেখতেছেন সেটা একটা অ্যাকচুয়ালি ট্রাভেল ব্লগিং চ্যানেল। তো আসলে ব্লগ করতে গেলে, বিশেষ করে ট্রাভেল ব্লগ করেন আর আপনি যে ব্লগে করেন না কেন, আপনাকে যে জিনিসটা মেনটেন করতে হবে সেটা হলো আপনার ভিডিওর কোয়ালিটি। ভিডিওর কোয়ালিটি আপনি যত ভালো হবে, আপনার অডিয়েন্স ততই আপনার সাথে এঙ্গেজ হবে, আপনার ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো ভিডিওটার কোয়ালিটি বলতে আপনি স্মুথ ভিডিও অথবা সিনেমেটিক ভিডিও আপনাকে তৈরি করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি দেখেন, যখন আমি ভিডিও এই চ্যানেলটা শুরু করছি, ভিডিও তৈরি করা শুরু করছি, আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন আমার চ্যানেলে গিয়ে, তাহলে দেখবেন যা ইচ্ছে তাই টাইপের একটা ভিডিও তৈরি করছি আমি, যেগুলো আসলে কোয়ালিটি নেই, ডার্কনেস অথবা মানে সব কিছু মিলেই একটা হিবিজিবি অবস্থা। কারণ আসলে আমার প্রপার কেউ আমাকে গাইডলাইন্স আমি কারো কাছ থেকে পাই নাই। আর দ্বিতীয়ত আমার ইকুইপমেন্ট ছিল না। আসলে ইকুইপমেন্ট ছাড়া আপনি যেমন সাধারণ কথা, আপনাকে যদি সাঁতার না জেনে না জেনে যদি আপনাকে সমুদ্রে ছেড়ে দেওয়া হয়, নদীতে ছেড়ে দেওয়া হয়, আপনি যেমন পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রপার ইকুইপমেন্ট ছাড়া, প্রপার গাইডলাইন ছাড়া আপনি আসলে কিন্তু ব্লগিং বলেন, অন্য যে কোনো কিছুই বলেন, আপনি করতে পারবেন না ঠিকভাবে, আপনি এখান থেকে ভালো কিছু ফিডব্যাক পাবেন না। তো আমি সর্বোপরি আমি আগে যে ভিডিওগুলো তৈরি করছি আমার আইফোন দিয়ে তৈরি করছি, পাশাপাশি আমি একটা সেলফি স্টিক ছিল, স্টিক দিয়ে তৈরি করছি। কিন্তু আমার ভিডিওর কোয়ালিটি খুবই খারাপ ছিল, কারণ ভিডিও স্টেবিলাইজ ছিল না, ভিডিও শ্যাকিং করতো। শ্যাকিং মানে ভিডিওটা ঝাঁকা মানে ঝাঁক ঝাঁক ঝাঁকাঝাঁকি করতো আর কি। এখন দেখেন আমার যে ভিডিওগুলো এখানে আজকে যে ভিডিওটা আমি পোস্ট করছি, কয়েকটা ভিডিও আমি এখানে অ্যাডজাস্ট করছি, শর্ট নিয়েছি কয়েকটা। দেখেন ভিডিওগুলো কতটা স্মুথ এবং কতটা সিনেমেটিক কোয়ালিটির ভিডিও হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন অথবা বুঝতে পারতেছেন এই ভিডিওটা দেখে। এবং আমি এটা তৈরি করছি অসমো যে ডিজায়ার মোবাইল গ্যাম্বেল যেটা এসি যেটা, ওটা দিয়ে তৈরি করছি। এবং আপনার এটার দরাবাঁধা কোনো নিয়ম নেই যে আপনি ডিজায়ারে নেবেন গ্যাম্বেল। আপনি ভিডিও যদি মোবাইল দিয়ে তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনি যে কোনো কোম্পানির ভালো গ্যাম্বেল আপনি নিতে পারেন, সেই গ্যাম্বেল দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দিতে পারবো আপনার ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হবে, অনেক চমৎকার হবে। আপনি ভিডিও দেখে শান্তি পাবেন, অথবা অন্য যখন আপনার ভিডিও দেখে দেখবে সেও অনেক মজা পাবে এবং আপনি তখন অন্যের সাথে এঙ্গেজ হয়ে যেতে পারবেন। আপনার অডিয়েন্স আপনার ভিডিও দেখার জন্য সবসময় তখন অস্থির হয়ে থাকবে। তা আমি চেষ্টা করতেছি, আমার আসলে অনেক শিকার আছে, অনেক জানার আছে, তো যতটুকু আমি মোটামুটি জানলাম অথবা বুঝলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি চান যে আপনারা ইউটিউবে কাজ করবেন অথবা ফেসবুক পেজে কাজ করবেন, ভালো ভিডিও তৈরি করতে চান, ভালো কন্টেন্ট তৈরি করার ইচ্ছা আছে, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা একটা ভালো গ্যাম্বেল নিয়ে নেন।
এবং ইউটিউবে অনেক ভিডিও পাবেন, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন কিভাবে গিম্বল আপনি ইউজ করতে হয়, কিভাবে ভালো ভিডিও শ্যুট করতে হয়। সেখান থেকে আপনার ভালো ভালো ইউটিউবার আছে যারা আপনাকে টেকনিকগুলা ভালোভাবে সাজেস্ট করবে, আপনি সেই অনুসারে ভিডিও তৈরি করা শুরু করেন, দেখবেন অনেক ভালো করতে পারবেন। ধর আজকে আমার এই ভিডিওটা দেখে আপনাদের যতটুকু হয়তো ভালো লাগুক আর যাই লাগুক, ইনশাল্লাহ হয়তো দেখবেন আগামী এক মাস দুই মাস পরে আমার ভিডিও যখন আমি অন্য ভিডিও পোস্ট করতে থাকবো প্রতিদিন একটার পর একটা, তখন দেখবেন ভিডিও কোয়ালিটি দিন দিন ভালোই হইতে থাকবে। কারণ আপনি যত এটা নিয়ে কাজ করবেন, যত এটা নিয়ে এটার সাথে এঙ্গেজ থাকবেন, ততই আপনি নতুন নতুন আইডিয়া পাবেন, নতুন নতুন আইডিয়া নিজে তৈরি করতে পারবেন এবং আপনার ভিডিও কোয়ালিটি তখন তত ভালো হতে থাকবে। তো আশা রাখি আজকে আমি ভালো একটা দিক নির্দেশনা আপনাদেরকে দিতে পারছি। তো আপনারা একটা গ্যাম্বল নিয়ে নেন, আর যদি আপনার অ্যাবিলিটি আরও ভালো থাকে তাহলে আপনি একটা ডিএসএলআর নিতে পারেন। আর যদি আপনার অ্যাবিলিটি যদি আরও অনেক ভালো থাকে, আপনি ভালো ইনভেস্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনি ডিজায়ার ড্রোন আছে, আপনি ড্রোন ভিডিও শুট করতে পারেন, সেগুলো তো অসম হয়, অনেক চমৎকার হয়। আমারও প্ল্যান আছে যে আমি একটা ডিজায়ার একটা ইয়া নিব, আপনার ড্রোন নিব ভিডিও করার জন্য, ট্রাভেল ভিডিও করার জন্য। তো সেই ক্ষেত্রে আসলে এটা হিউজ একটা ইনভেস্ট করতে হয়, এক থেকে দেড় লাখের একটা ইনভেস্ট আপনি করতে হবে ভালো একটা ড্রোন কিনতে হলে। তা শুরুতেই যদি করতে চান সেই ক্ষেত্রে আমি মনে করি বারো থেকে তেরো হাজার টাকা খরচ করে একটা গ্যাম্বল নেন, একটা ভালো মোবাইল ফোন নেন। সেই ক্ষেত্রে যে আপনার আইফোনই নিতে হবে তা না, স্যামসাংয়ের আলট্রা যেটা, সেটা তো অনেক চমৎকার, আলট্রা টোয়েন্টি ফোর যেটা, আপনি সেটাও নিতে পারেন। সেটা জুম এবং ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক চমৎকার। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো এখানে, ভালো থাকুন, সুস্থ থাকুন।